এবার অভিযানটা একটু মানে প্রথম থেকেই অনেক অবস্টেকল ছিল, কারণ আমি যতদিনে বেস ক্যাম্পে পৌঁছেছি 10th April, আমি 1 এপ্রিল বাংলাদেশ থেকে যাত্রা শুরু করে 10th April পৌঁছেছি। 10th April পৌঁছানোর পরে যেটা হয় যে ওই সময়ে ক্যাম্প 2 পর্যন্ত রাস্তা খুলে যায়। তা এভারেস্টের একটা বড় মুশকিল হলো, মানে বড় অবস্টেকল যেটা আমি যদি বলি, বাধাগুলোর মধ্যে একটা হলো খুম্বু আইসফল, মানে বেস ক্যাম্প থেকে ক্যাম্প 1-এ যাওয়া, 5300 মিটার থেকে 6100 মিটারে যাওয়া। তো এটার রাস্তা বেশিরভাগ সময় খুলে যায়। তো এবার সেটা হয়নি। 10th এপ্রিলে আমি যখন গিয়েছি তখনও এই খুম্বু আইসফলের রাস্তাটা ওপেন হয়নি। কারণ হচ্ছে গত মানে গ্লোবাল ওয়ার্মিংয়ের ব্যাপারগুলো যে আছে, গত কয়েক বছরের মধ্যে এই বছর সবচেয়ে কম তুষারপাত হয়েছে। তো এই জন্য যে রুট ওপেন হয় এটাতে মুশকিল হয়ে গেছে। এবং পরবর্তীতে যখন আসলে রুটটা ওপেন হয়, প্রত্যেক বছর সেটা 5-6 ঘন্টার রুট হয়, বেস ক্যাম্প থেকে ক্যাম্প 1 খুম্বু আইসফল। আইসফল ব্যাপারটা একটু ছোট্ট করে বলি, মানে বরফের প্রপাত। আমরা তো জলপ্রপাত চিনি, এটা হচ্ছে বরফের প্রপাত এবং এটা খুবই ট্রিকি। অনেকগুলো পপকর্নের মতো শেপের বরফ আছে, প্রচুর তুষার ফাটল আছে, অ্যালুমিনিয়াম ল্যাডার দিয়ে ক্লাইম্ব করতে হয় এবং প্রচুর ক্রেভাস আছে আর কি এখানটায়। তো এইটা খুবই ট্রিকি। প্রত্যেক বছর 5-6 ঘন্টা রুট হয়, এবার সেটা অলমোস্ট 10 ঘন্টা রুট ছিল এই খুম্বু আইসফলের মধ্য দিয়ে রাস্তা। এবং এরপরও অসংখ্য দুর্ঘটনা ঘটেছে খুম্বু আইসফলে। ইনফ্যাক্ট আমাদেরই একজন নেপালি মেম্বার, সে একটা ওভারহ্যাং থেকে পড়ে গিয়ে শেষে ওকে হেলিকপ্টার রেস্কিউ করতে হয়েছে। তো প্রচুর প্রচুর পরিমাণে দুর্ঘটনা হয়। আর একটু চ্যালেঞ্জের কথাগুলো বলি, যদি এভারেস্টের ক্ষেত্রেই বলি, খুম্বু আইসফল সবচেয়ে one of the most challenging things এই ইয়েতে। এবছর সেটা আরেকটু বেশি কঠিন হয়ে গেছে নানান হার্শ কন্ডিশনের জন্য। আর এছাড়া যদি বলি তাহলে ক্যাম্প 3 থেকে ক্যাম্প 4-এর রাস্তাটুকু, এটা খুবই চ্যালেঞ্জিং, কারণ এইখানটাতে হচ্ছে লোৎসে ফেস ধরে ক্লাইম্ব করতে হয়। তো লোৎসে ফেসটা খুবই স্টিপ একটা জায়গা এবং এটাতে আবার একটা মুশকিল হয়, জীবনে আমি প্রথমবার হচ্ছে সাপ্লিমেন্টাল অক্সিজেন ইউজ করেছি আর কি। তো সারা জীবন হচ্ছে আমি মেডিকেল কলেজে থাকতে আমার প্রেসক্রিপশনে লিখতাম oxygen inhalation 4 to 6 litre per minute, 2 to 3 litre per minute. আর এবার জীবনে প্রথমবার আমি নিজে অক্সিজেন ইনহেল করে দেখছি এবং প্রথম থেকে মনে হচ্ছিল যে মানে এটাকে আমি ঠিকভাবে ইনহেল করতে পারছি কিনা আর কি। আমি কখনো অক্সিজেন ইনহেল করিনি এভাবে সাপ্লিমেন্টাল অক্সিজেন। তো এটা একটা চ্যালেঞ্জ ছিল। আর ওই যে আমি যেটা বলছিলাম যে প্রত্যেক বছর যেটা হয়, এবার স্নোফল কিছু পরিমাণে কম হওয়াতে যে ব্লু আইস বেরিয়ে যায়। ব্লু আইস মানে অনেক শক্ত আইস। তো আইসের উপরে যদি তুষারের স্তর থাকে তাহলে একটু হাঁটতেও সুবিধা হয়। এবার যেহেতু ছিল না যে ওয়ার্ল্ড, বিশ্বজুড়ে যেটা আমরা গ্লোবাল ওয়ার্মিংয়ের কথা বলি, লোকে বলে, জিজ্ঞাসা করে যে হিমালয় কেন যাচ্ছে, এভারেস্ট কেন যাচ্ছে। কেউ যদি গ্লোবাল ওয়ার্মিং দেখতে চায়, তার দেখার সবচেয়ে সেরা জায়গা হচ্ছে হিমালয়, মানে এই বা গ্লেশিয়ারগুলো, এর আসলে কোনো বিকল্প নাই। কারণ হচ্ছে গ্লেশিয়ারগুলো যে আমরা বলছি যে গ্লেশিয়ার গলে যাচ্ছে, পেছনের দিকে সরে যাচ্ছে, এটা একদমই সত্যি। এটা আমি প্রথমবার রোটেশনে গিয়ে দেখছিলাম যে গ্লেশিয়ারটা যেখানে ছিল 15 দিনের ব্যবধানে সেটা অনেক পেছনে সরে গেছে। আরেকটা জিনিস বলা হয় যে গ্লেশিয়াল থিনিং হয়ে গ্লেশিয়াল লেক সৃষ্টি হয়। আমরা দেখি খুব সুন্দর সুন্দর লেক, দেখবেন গোকিও লেক, ইলিশো লেক, এরকম অনেক সুন্দর সুন্দর লেক। এই লেকগুলো আসলে সৃষ্টি হচ্ছে আসলে গ্লেশিয়ার যে পাতলা হয়ে যাচ্ছে বিশ্বজুড়ে তাপমাত্রা বৃদ্ধির ফলে, এর ফলে এগুলা সৃষ্টি হয়। তো এই আমি অসংখ্য গ্লেশিয়াল লেক দেখেছি এবং এভারেস্ট থেকে ফেরার সময় শেষ দিনে খুম্বু আইসফল যখন আমি ট্যাকেল করছিলাম, আমি দেখেছি যাওয়ার সময় যেগুলো বরফে ঢাকা ছিল সব গ্লেশিয়াল পুলের মতো হয়ে গেছে। তো এইটাও একটা মানে এই যে কেন যায়, কি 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 দেখার আছে, শুধু যে এটা একটা অ্যাথলেটিক পারফরমেন্স বা শুধু যে একটা চ্যালেঞ্জ যেটা আমি ঠিকঠাকভাবে উতরে গেলাম এটাও না। যদি কারো আসলে দেখার চোখ থাকে অনেক কিছু দেখার আছে। সেটা হতে পারে যে গাছগুলা যে 2000 2500 মিটার উচ্চতায় যে গাছ, লম্বা গাছ আছে, সেই একই গাছ, সেই একই জুনিপার গাছ 4000 মিটারে গিয়ে ঝোপ হয়ে যাচ্ছে। একই গাছ, ও হচ্ছে তাপমাত্রা যাতে কম হারায় সেজন্য নিজের আয়তন ছোট রাখে, কিন্তু শিকড়টা অনেক মোটা। তো এইরকম ছোট ছোট আসলে অনেক কিছুই দেখার আছে, যদি একটু দেখার চোখটা থাকে, ওই ভিশনটা যদি সবার থাকে তাহলে এটা সহজ হয় আর কি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।